নাগেশ্বরীতে রামখানা ইউনিয়ন তাঁতি দলের আংশিক কমিটি গঠন করা হয়েছে। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের একুশ সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সাতই নভেম্বর শুক্রবার রাত নয়টায় উপজেলা বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে কমিটির ঘোষণা দেন উপজেলা তাঁতি দলের সভাপতি মীর হাসান মাহমুদ লিমন ও সাধারণ সম্পাদক শাওন আহমেদ লেবু। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ: সভাপতি হাবিবুর রহমান হেলাল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান বাবু, সিনিয়র সহসভাপতি আকসারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক কফিল উদ্দিন রানা, সাংগঠনিক সম্পাদক নূর জামাল হক, প্রচার সম্পাদক আলম হোসেন, দপ্তর সম্পাদক রব্বানী হোসেন। মোট একুশ সদস্যের আংশিক কমিটি ঘোষণার সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোখলেসুর রহমান, উপজেলা ও পৌর বিএনপি এবং তাঁতি দলের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে বলেন, নতুন নেতৃত্বের মাধ্যমে তাঁতি দল আরও শক্তিশালী, ঐক্যবদ্ধ ও গতিশীল হবে এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।